এবং তাই নিয়ে প্রতিদিন মানুষের বিক্ষোভ হচ্ছে পাঁচ বছর আগের তালিকা এবং সেই তালিকা কার্যত দলের লোকেদের নাম দলতন্ত্রের মতন করে ঢুকিয়ে দেওয়া গরিব মানুষের নাম না তিনতলা চারতলা লোকের বাড়ি যাদের তাদের নাম তারপর যখন এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক দিল্লির থেকে কোয়েরি করলো তখন রাজ্য সরকার তদন্ত তদন্ত করে বললো আমি সতেরো লক্ষ নাম বাদ দিয়েছি কি খুশি আমি কত দুর্নীতি বিরোধী দেখো আমি সতেরো লক্ষ নাম বাদ দিয়েছি একবার ওটা বলল না যে এই সতেরো লক্ষ নাম কে জোগালো কোন এম এল এ কোন এমপি কোন প্রধান কোন অফিসার কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেবার মধ্য দিয়ে দুর্নীতিকে প্রশ্রয় দিল সরকার এখন কি করে বাদ দেবে এখন যেই সেখান থেকে নতুন করে নাম বাদ দিতে যাচ্ছে নাম তো যোগ করছে না যখন বাদ দিতে যাচ্ছে লোক বলছে আমি তো চল্লিশ হাজার টাকা দিয়ে আমার নাম ঢুকিয়েছি বাদ দেবে কি করে ফলে এক এক দিন এক এক রকমের ভাবনা হচ্ছে এক একদিন এক এক রকমের ব্যবস্থা হচ্ছে প্রতিদিন আবাস যোজনা যে দুর্নীতি ভাব আমফানের দুর্নীতি ভেশনের দুর্নীতি শিক্ষার নিয়োগ দুর্নীতি ট্যাব স্কুল ছাত্রছাত্রীর দুর্নীতি আবাসের দুর্নীতি ভয়াবহ